আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি রান্না করা মাংস দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আশা করি এটা আপনাদের অনেক ভালো লাগবে। খুবই সহজ নাস্তাটা বানানো। আজকে আমি আপনাদেরকে রান্না করা দুই তিন পিস মাংস দিয়ে ঝাল পুলি পিঠা তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু, মজাদার, মুসমুসে। প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে আমি দুই কাপ আটা। আটার জায়গায় আপনারা ময়দাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল। এটা আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। ডোটা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটা আমি কেমন সফট করেছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য। একটা প্যানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রেগুলার রান্নার তেল। দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ গাজর কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া এক চিমটি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চিমটি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রান্না করা মাংস। এখানে আমি দুই তিন পিস মাংস উঠিয়ে রেখেছিলাম, এখন সেটা আমি হাত দিয়ে চটকিয়ে দিয়ে দিচ্ছি, আর কিছু দিব না। এভাবে আমি একটু ভাজা ভাজা লাল লাল করে নামিয়ে নেব। আপনারা চাইলে গাজরটা স্কিপ করতে পারেন, শুধু মাংসটাও ভেজে নিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। আসলাম দশ মিনিট পর, দেখে বুঝতে পারছেন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন ডোটাকে একটু মথে নিয়ে আমি দুই ভাগ করে একটা ভাগে আমি দশ পিস লিচি কেটে নিচ্ছি। লিচিগুলো এক পিস এক পিস করে নিয়ে আমি পিঠার শেপে গোল গোল করে নিচ্ছি। এখন একটা লিচি নিয়ে পিঠা শেপে বেলে আমি ভিতরে মাংসের পুরটা দিয়ে কিভাবে হাত দিয়ে ডিজাইন করতেছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করতে পারেন, চাইলে পিঠার ভিতরে চিজ দিতে পারেন, এটা বাচ্চারা অনেক পছন্দ করবে। না দিলেও সমস্যা নেই, স্কিপ করে নিতে পারেন। তবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। চুলে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো দিতে ফুলে উঠছে। চুলা মিডিয়াম টু লো হিটে আছে। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মুচমুচে অনেক মজাদার। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। এটা বাসায় থাকা উপকরণ দিয়ে রেডি হয়ে যায়। এটা ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা পারফেক্টভাবে হয়েছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।